আপনি তল দিয়ে যে সোয়ারেজের লাইন করবেন, আপনি এটার জন্য কিন্তু পারমিশন নিতে হবে।
ক্লিন করবে, পিস করবে, তাও না
আপনি এতগুলো মানুষের জন্য সোয়ারেজের লাইন আপনাকে সরকার এখান থেকে পারমিশন দিবে, সোয়ারেজের লাইনের পারমিশন লাগবে, বর্জ্য নিষ্কাশনের পারমিশন লাগবে।
এরকম একজন রোগী দেখা লাস্টে আপনার চাঁপাইনবাবগঞ্জে এমবিবিএস ডাক্তার, ডাক্তার তামান্না উনি চেক আপ করছিল।
এই আটটা পারমিশন কমপ্লিট করার পরে নয় নাম্বারটা হবে রাজউকের ফাইনাল অ্যাপ্রুভাল।
আমি বলছি বিশেষজ্ঞ, ওনারা বললাম আপনার এই সমস্যা
আপনি প্রজেক্ট এই আটটা পারমিশন নিয়ে প্রজেক্ট এই মাসে ডেভেলপ করবেন, এরকম বানিয়ে দিবেন, রাজউকের লোকজন আসবে দেখতে যে আপনি এটা করছেন কিনা, করছেন, ওকে, রাজউকের ফাইনাল অ্যাপ্রুভাল, আপনি এখানে বসবাস শুরু করে দিবেন।
এমবিবিএস ডাক্তার টাকা রয়েছে, ওনারা এমবিবিএস ডাক্তার চেক আপ করছে, মর্জিনে বেগম চিনেন আপনি?
এখন আপনাকে এবার চিন্তা করতে হবে যে না, এই যে কথাগুলো বলছে এর বাইরে কোনো আবাসন প্রকল্প আর কি হয় না।
টনি বাজার ছিল, হ্যাঁ।
আপনি লিখে রাখতে পারেন দরকার হলে, আবাসন প্রকল্প এগুলোর বাইরে যায় কখনো হবে না, এগুলো থেকে কমেও কখনো হবে না, এগুলো লাগবেই।
এটা তো আগের কথা,
সরকার থেকে নোটিশ জারি, হাইকোর্ট থেকে জারি করে দেওয়া আছে।
এখন
এই কমপ্লিট কাজগুলো করার অ্যাবিলিটি কয়টা কোম্পানির আছে, এবার আপনার ওই চিন্তাটা করতে হবে
বাইরে বাইরে
অনেক সুন্দর ভিডিও স্যার।
যে এত বড় স্বপ্ন যে আমরা দেখতেছি যে না খালি মাঠ, তানভীর নিয়ে আসছে, ধানি জমি, পানি রয়েছে, কি দিয়ে কি বলতেছে এখানে এত কিছু হবে।
হ্যাঁ তুই বাইরে আমরা হচ্ছে একটু উলুখোলা বাজার, উলুখোলা বাজার আইছি।
ম্যাম এটা যে হবে এটা আপনাকেও বিলিভ করতে হবে, এবং আপনি কাকে বিলিভ করতেছেন,
কি করবি?
রাইপুর
কোন কোম্পানিকে বিলিভ করতেছেন, এটা একটা চিন্তা হবে।
চাষি।
অ্যাসেট গ্রুপের কথা, আমি যদি অ্যাসেট গ্রুপ হইতো, আমি এক কথা আমি তো ভাবে হচ্ছে ভাই অ্যাসেটের ল্যান্ড প্রজেক্ট কোথায়
লাগবো কখন? কখন দিতে?
জুম করে নিতে পারেন।
আমি জানি না, পরে যে বলছেন যে অ্যাসেট, ওই সময় যদি
আমি উলুখোলা বাজার।